আর শুনলাম নাকি আনন্দময়ী জুয়েলার্সে অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে সোনা কিনলে মজুরি ফ্রি, এটা কি ঠিক?
একদম তাই, একদম আপনাদেরকে সেই কথা বলবো আমরা।
আর তার সাথেও নাকি শুনলাম এই ভিডিওটা নাকি শেয়ার করলেই তেঁতুল পাতার লকেট ফ্রি দেওয়া হচ্ছে, তাও আবার হলমার্ক HUID।
একদম আপনারা দেখে নিন Hallmark HUID, এই যে সামনে দিয়ে দিলাম।
কটা শেয়ার করতে হবে?
কতগুলো শেয়ার আপনি করবেন সেটা ডিপেন্ড করছে, সব থেকে বেশি যিনি শেয়ার করবেন তিনি কিন্তু পেয়ে যাবেন এই তেঁতুল পাতার লকেট।
এই শেয়ারিং এরটা বলুন তো, কতদিন থেকে কতদিনের মধ্যে কি?
এই শেয়ারিং এর সময় থাকছে আজকে থেকে, মানে আজকে 30শে এপ্রিল থেকে 30শে মে পর্যন্ত, এই এক মাস চলবে এই শেয়ারিং। যে সব থেকে বেশি শেয়ার করবে সে কিন্তু পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে 14 নয়, 16 নয়, 18 নয়, 20 না, পুরো 22 ক্যারেট HUID যুক্ত এক পিস তেঁতুল পাতার লকেট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যেতে পারে।
একদম ঠিক তো?
একদম ঠিক, 100% রাইট আনন্দময়ী।
আর কি মজুরি ফ্রি নাকি?
হ্যাঁ, মজুরি ফ্রি, সেটা জানতে হলে আপনাকে কিন্তু অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
কিভাবে?
তো চলুন আমরা সেটা দেখিয়ে দিই।
একদম দেখান দেখি।
শুনুন, প্রথমেই তার আগে একটা কথা বলে দিই, যে দামে কিনছেন আপনি শাড়ি চুড়িদার, সেই দামে আনন্দময়ী জুয়েলার্স আপনাকে দেবে সোনার অলংকার। এই দেখুন, মাত্র 499 টাকাতে ভাইরাল পলা, আপনারা কিন্তু এটা পেয়ে যেতে পারেন। চট জলদি এটা অর্ডার করুন, এটা কিন্তু দুর্দান্ত দেখতে। এবার আসি, 1 গ্রামের কেনাকাটা যদি আপনারা করেন তাহলে এরকম একটা ভাইরাল পলা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সঙ্গে কিন্তু এই দেখুন একটা দারুণ দেখতে লেডিস ফেন্সি ব্যাগ, একটা অসাধারণ দেখতে এই ব্যাগটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। কি 1 গ্রামের উপরে কেনাকাটা করে, 1 গ্রাম, 2 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, যত গ্রামই কিনুন এই লেডিস ফেন্সি ব্যাগটা কিন্তু কম্পালসারি থাকছে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন এটা। এরপর 2 গ্রামের কেনাকাটায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম একটা দারুণ দেখতে স্টোনের উপরে একটা সুন্দর নাকের সঙ্গে লেডিস ফেন্সি ব্যাগ কম্পালসারি। এরপর 3 গ্রামের কেনাকাটা যারা করছেন তাদের জন্য রয়েছে একটা দারুণ দেখতে এই যে স্টোনের উপরে সুন্দর নোসপিন, আর তার সঙ্গে এক জোড়া ভাইরাল পলার সঙ্গে অবশ্যই লেডিস ফেন্সি ব্যাগ। এই অক্ষয় তৃতীয়াতে 5 গ্রামের কেনাকাটা যারা ভাবছেন করবেন, যাদের এই মুহূর্তে 5 গ্রামের বাজেট রয়েছে, তারা অবশ্যই আনন্দময়ীতে কন্ট্যাক্ট করুন। হয় ফোনে কন্ট্যাক্ট করুন, বাড়িতে বসে প্রোডাক্ট কিনুন, আর না হলে শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা মামুদপুর বাজার, বনগাঁ, উত্তর 24 পরগনা। আর অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমরা ফ্রি শিপিং এ ডেলিভারি করে থাকি। তো 5 গ্রামের কেনাকাটায় এক পিস পেয়ে যাচ্ছেন এরকম দারুণ দেখতে হলমার্ক HUID 22 carat সোনার গহনার একটা পলার রিং, সঙ্গে দারুণ দেখতে এক পিস 22 ক্যারেটের নোসপিন, সঙ্গে কিন্তু এক জোড়া ভাইরাল পলা, সঙ্গে অবশ্যই লেডিস ফেন্সি ব্যাগ পাচ্ছেন। 7 গ্রামের কেনাকাটায় আশ্চর্য হয়ে যাবেন। 7 গ্রামে কিনলে এই যে এক পিসের টুসু হার, এরকম দারুণ দেখতে চাটাই নেকলেস পেয়ে যাবেন, এক পিস সেন্টারে থাকবে, সঙ্গে কিন্তু এরকম দারুণ একটা নোসপিন, আর সঙ্গে এক জোড়া ভাইরাল পলা, সঙ্গে লেডিস ফেন্সি ব্যাগ, এটা ভুললে চলবে না। তাই ঝটপট আনন্দময়ীতে কন্ট্যাক্ট করুন আর কেনাকাটা করুন। অফার কিন্তু চলছে, যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ চালিয়ে যাব, আপনারা সঙ্গে থাকলে অনেক কিছু চেষ্টা করব। 9 গ্রাম, 9 গ্রামের কেনাকাটা কিন্তু আপনারা আশ্চর্য জিনিস পেয়ে যাচ্ছেন। দেখুন এক জোড়া এরকম দেখতে 22 ক্যারেট হলমার্ক সোনার রুলি পলা, সঙ্গে এক পিস এত দারুণ দেখতে পলার আংটি, সঙ্গে এক জোড়া এরকম দারুণ দেখতে ভাইরাল পলা, আর তার সঙ্গে অবশ্যই লেডিস ফ্যান্সি ব্যাগ। তাহলে 9 গ্রামের চেন বা ব্রেসলেট বা কানবালা যাই কেনেন না কেন, আনন্দময়ীতে চলে আসুন আর ঝটপট করে এতগুলো গিফট পেয়ে যান। 11 গ্রাম, 11 গ্রামের কেনাকাটায় দেখুন এক জোড়া এরকম দারুণ দেখতে 22 ক্যারেট HUID রুলি পলা, আর সঙ্গে কিন্তু এরকম 3 পিসের সেন্টার 3টে পিস দিয়ে এক পিস পেয়ে যাবেন চাটাই নেকলেস বা টুসুহার, সঙ্গে এক জোড়া ভাইরাল পলা, সঙ্গে লেডিস ফ্যান্সি ব্যাগ অবশ্যই রয়েছে। তো অবশ্যই হিসাব করে দেখে কিনবেন, যেখান থেকে কিনুন না কেন। আনন্দময়ী জুয়েলার্স যেটা দিচ্ছে সেটাতে কিন্তু আপনার মজুরি লাগছে না, মজুরির পয়সায় আপনাকেই গিফট দিয়ে দেওয়া হচ্ছে। সব জায়গায় ক্যালকুলেট করে তারপরে কেনাকাটা করুন, বুঝতে না পারলে আমাদেরকে জিজ্ঞাসা করুন, আমরা বুঝিয়ে দেবো। 15 গ্রাম, 15 গ্রামের কেনাকাটায় দেখুন এক পিস এরকম দারুণ দেখতে তেঁতুল পাতার লকেট, সঙ্গে কিন্তু এরকম দুর্দান্ত দেখতে এক পিস পলার আংটি, সঙ্গে এক জোড়া দারুণ দেখতে ভাইরাল পলা আপনার সাইজের মন মতো, সঙ্গে অবশ্যই লেডিস ফ্যান্সি ব্যাগ। তাহলে এই টোটালটা মিলিয়ে কত টাকা হচ্ছে একটু ক্যালকুলেট করুন, তারপরে বুঝতে পারবেন।
এই কারণেই মজুরি ফ্রি বলছেন, তাই তো?
এই কারণেই মজুরি যে টাকা দিচ্ছেন সেই টাকাই আপনি ভাবুন এক পিস পলার এইটা, এটার দাম কতটা, এটার দাম কত, এটার দাম কত, ক্যালকুলেট করুন, বুঝতে পারবেন।
একদম একদম।
আনন্দময়ী জুয়েলার্স সবসময় আপনাদের সঙ্গে, আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। 20 গ্রামের কেনাকাটা করবেন ভাবছেন, 20 গ্রামের কেনাকাটায় কিন্তু আনন্দময়ী জুয়েলার্স দিচ্ছে এই যে এক পিস এরকম দারুণ দেখতে দারুণ কভারেজ ব্রেসলেট পলা, সঙ্গে এক জোড়া এরকম দারুণ দেখতে ভাইরাল পলা, সঙ্গে এরকম 5 পিসের টুসুহার একদম বিভিন্ন কালারের সাইজের কিন্তু আপনি পেয়ে যাবেন, আর সঙ্গে এক পিস কিন্তু আপনার পলার আংটিও পেয়ে যাচ্ছেন।
মানে যা সোনা কিনছে আপনারা তো সব সোনা ফেরতই দিয়ে দিচ্ছেন।
100% তাই। আপনাকে ভাবুন জাস্ট এগুলোর প্রাইস কত বুঝতে পারবেন তাহলে। তো ওই জন্য বললাম সোনা কিনতে হলে অবশ্যই আনন্দময়ী জুয়েলার্সের সঙ্গে একবার যোগাযোগ করুন, আগে ক্যালকুলেট করুন, জানুন, বুঝুন, দেখুন, তারপরে যদি মনে হয় অবশ্যই পারচেস করুন। তো যাই হোক, দেরি না করে ঝটপট ফোন ওঠান আর ফোন করুন আর শেয়ার করুন। শেয়ার করলে কি পাচ্ছেন জানেন নিশ্চয়ই, আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিই। শেয়ার করলে কিন্তু পেয়ে যাচ্ছেন, যত বেশি বার যে শেয়ার করছে সে কিন্তু এরকম একটা তেঁতুল পাতার লকেট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
তেঁতুল পাতার লকেট, একদম।
30 গ্রাম, 30 গ্রামের কেনাকাটায় দেখুন আপনারা কি কি পাচ্ছেন। দুটো পুরো ডালি সাজিয়ে নিয়ে এসেছি, এক পিস এরকম দারুণ দেখতে পুঁতি চোকার পেয়ে যাচ্ছেন, আর তার সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন এক পিস ব্রেসলেট পলা পেয়ে যাচ্ছেন। তো হ্যাঁ, এই পুঁতি চোকারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 30 গ্রামের কেনাকাটায়, সঙ্গে কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন একদম ব্রেসলেট পলা, সঙ্গে এই যে চাটাই নেকলেস, 3 পিসের চাটাই নেকলেস কিন্তু 30 গ্রামে আপনারা পেয়ে যাচ্ছেন, সঙ্গে একজোড়া ভাইরাল পলাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই পুঁতি চোকারটা এক পিসের, তাই তো?
তাহলে কটা গিফট? একটা গিফট, দুটো গিফট, তিনটে গিফট, চারটে গিফট, সঙ্গে অবশ্যই লেডিস ফ্যান্সি ব্যাগ পেয়ে যাচ্ছেন। তাহলে ঝটপট কিন্তু 30 গ্রাম যারা কিনছেন চারটে গিফট মিস করবেন না। 40 গ্রামের কেনাকাটায় দেখুন কি দেওয়া হচ্ছে আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে। এরকম একদম লং সেট এক পিস সীতাহার দেওয়া হচ্ছে, যেটা কিন্তু অনেকটা ওজন, হাই কভারেজ থাকছে, এবং তার সঙ্গে এরকম এক পিসের পুরো আপনার চোকার, পুঁতি চোকার দেওয়া হচ্ছে, সঙ্গে তার সঙ্গে থাকছে এরকম এক পিস দুর্দান্ত দেখতে নাকের, সঙ্গে লেডিস ফেন্সি ব্যাগ অবশ্যই। তো যারা যারা 40 গ্রামের কেনাকাটা করবেন বলে ভাবছেন, অবশ্যই একবার এই তিনটে চারটে জিনিসের ক্যালকুলেশন জেনে আমাদের সঙ্গে কথা বলে তারপরে কেনার ডিসিশন নেন, নাহলে কিন্তু লস হয়ে যাবে অনেকটা।
50 গ্রামের কেনাকাটা, 50 গ্রাম 50 গ্রাম 50 গ্রাম। দেখুন 50 গ্রামের এরকম এক জোড়া সকেট চুড়ি পুরো 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত পেয়ে যাচ্ছেন। সঙ্গে কিন্তু এই যে এক পিস সম্পূর্ণ আপনার পার্লের নেকলেস পেয়ে যাচ্ছেন, 7 পিস দেওয়া, 1 2 3 4 5 6 7 পিসের পার্লের নেকলেস পেয়ে যাচ্ছেন, অসাধারণ দেখতে। আর সঙ্গে এরকম একটি নাকেরও কিন্তু স্টোনের উপরে পেয়ে যাচ্ছেন, আর সঙ্গে আরো এক জোড়া ভাইরাল পলা পেয়ে যাচ্ছেন, আর তার সঙ্গে রয়েছে লেডিস ফেন্সি ব্যাগ অবশ্যই। তো 50 গ্রামের যারা কেনাকাটা করছেন সেখানে কিন্তু অনেকটা টাকা মেকিং চার্জ দিতে হচ্ছে, সেই মেকিং চার্জেসের টাকায় কিন্তু আপনি যদি এই জিনিসগুলো পেয়ে যান তাহলে কিন্তু আপনার মেকিং চার্জেস প্রায় না কে বরাবরের মতন হয়ে যাচ্ছে, মজুরি লাগছেই না যদি আপনি এই অফারে কেনাকাটা করেন।
মানে মজুরি তো একেবারে লাগছেই না, এটা একদম মানে একদম একদম একদম, এটা একদম মানে বোঝাই যাচ্ছে।
আনন্দময়ী জুয়েলার্স এবারের এই যে অক্ষয় তৃতীয়ার অফার কিন্তু এই দুর্দান্ত ধামাকাদার অফারটা আপনাদের জন্য দিয়েছে। তো যাদের যাদের স্বপ্ন রয়েছে, যারা সোনার গহনা পরতে চাইছেন, তারা কোনো প্রকার দেরি না করে চট জলদি আনন্দময়ী জুয়েলার্স সঙ্গে যোগাযোগ করুন। এবং বিভিন্ন হালকা ভারী গহনার বিপুল সম্ভার, আমি বলবো ক্যামেরায় একবার দেখিয়ে দিতে, হালকা ও ভারী গহনার এই দেখুন সকেট চুড়ি সব 500 মিলি 300 মিলি থেকে সকেট চুড়ি 1 গ্রাম, এগুলো 500 মিলি, এই যে শাখা রয়েছে 1 গ্রাম, এগুলো সব 2 গ্রাম 3 গ্রাম 5 গ্রাম 7 গ্রাম বিভিন্ন ওয়েটের কিন্তু রয়েছে। এই যে 6 গ্রামের এটা পেয়ে যাচ্ছেন আপনারা, তার সঙ্গে এই যে বিভিন্ন রকমের পুঁতি চোকার পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু 800 মিলি 1 গ্রাম 1.5 গ্রাম বিভিন্ন রকমের রয়েছে। শাখা পেয়ে যাচ্ছেন 1 গ্রাম 700 মিলি 800 মিলি থেকে। এই যে নতুন কালেকশন এসছে 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে কিন্তু আমরা চিক বা নেকলেস পেয়ে যাচ্ছেন, কানবালা পেয়ে যাচ্ছেন ভালো ভালো, এপাশে পুঁতির চোকার পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে ঝুমকো, এই যে দারুণ দারুণ বেলকুড়ি, এই সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দারুণ দারুণ টপস 500-600 মিলির মধ্যে, দারুণ দারুণ টিকলি মাত্র 600-700 মিলির মধ্যে, ধামাকাদার কালেকশন নিয়ে 3 গ্রামের রয়েছে আপনার নেকলেস রয়েছে 3 গ্রামের মধ্যে। তো ধামাকাদার কালেকশন নিয়ে হাজির হয়েছে। এই ভিডিওটা শেয়ার করুন, যত বেশি শেয়ার করবেন, শেয়ার করলে কি পাচ্ছেন, এই যে এক পিস পুঁতির লক, মানে আপনার তেঁতুল পাতার Locket সম্পূর্ণ ফ্রিতে।
তেঁতুল পাতার locket.
যত বেশিবার জিনিস শেয়ার করবেন, স্ক্রিনশট পাঠাবেন, তাকে কিন্তু দেওয়া হবে। ফেসবুক প্রোফাইলে অথবা গ্রুপে অথবা পেজে কিন্তু এটাকে শেয়ার করতে হবে, তারপরে এটা স্ক্রিনশট পাঠালে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন বাড়িতে বসে বিনামূল্যে আপনার এই তেঁতুল পাতার লকেট। আর সঙ্গে কেনাকাটা করলে গিফটের বিপুল সম্ভার। Thank you so much সকলকে, সবাই শেয়ার করুন, ভালো থাকুন, সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
Thank you, thank you, thank you sir.